আস্তে সামনের দিকে আগাবেন। এই সালার বস্তা আপনাকে আগুনের তাপ থেকে রক্ষা করবে। আপনি আস্তে করে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে আপনাকে দেখতে হবে কোথাও ফাঁকা জায়গা আছে কিনা, যেখান থেকে অক্সিজেন প্রবেশ করতে পারে ওই জায়গাগুলোকে আমাকে চিহ্নিত করে জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। আগুনটা কিন্তু আর জ্বলবে না। এর কারণ হচ্ছে অক্সিজেন যদি চলে যায় আগুন থেকে, আগুনটা কিন্তু নিভে যাবে। আপনাদের মধ্যে থেকে দুজন লোক আসেন, আমরা যেভাবে আগুন নিভিয়েছি ঠিক এভাবে আগুন নিভাবেন আপনারা। দুজন লোক আসেন, আরেকজন আসেন, আরেকজন আসেন, আরেকজন আসেন।
সমস্যা নাই, আর যা।
বস্তাটা দিয়ে আমি সামনের দিকে আস্তে আস্তে আগাবো, আগিয়ে আমি বস্তার উপর থেকে ঢেকে দেবো। হ্যাঁ, হাতে তালে দিয়ে আমরা একটু
এটা হাতে তালে ভাই, সবাই হাতে তালে দেন।
এভাবে আমরা আগুন নির্বাপন করতে পারবো। আর কেউ আসবেন?
আর কেউ যাইতে চাচ্ছে?
যদি কেউ প্র্যাকটিস করতে চান হাত উঠাইতে পারেন।
এখান থেকে কেউ আসবে না?
ভাবিদের মধ্যে থেকে কেউ আসবে? আসেন আসেন আসেন,
আসেন আসেন ভাবি, ভেরি গুড। এই দেখছেন, আরেক ভাবি আসেন, এটা তো সাথে আরেক ভাবি আসেন।
আরেক ভাবি আসেন, আরেকজন সাহসী ভাবি আসেন, আরেকজন ভাবি আসেন।
আচ্ছা ঠিক আছে, ভাবি দেখ।
আমি আস্তে উপর থেকে ছুঁড়ে মারবো।
আপনি
হ্যাঁ, ছুঁড়ে মারবো, একজন ছুঁড়ে মারি।
হ্যাঁ, এবার আপনি দেন।
হ্যাঁ, সবাই হাতে তালি দিন।
ভেরি গুড, ভালো ছিল এটা, ভাবিরাই ভালো করছে, ভেরি গুড।
একটু সাহস হইলে আমি আগুনটাকে নির্বাপন করতে পারবো।
আগুন নিভে গেছে। আর কারা আছে?
আর কেউ প্র্যাকটিস করবেন?
আর কেউ করবেন? আছেন কেউ? এই ভাবি তো করছে।
তাহলে আমরা এভাবে ছোটখাটো আগুন হলে আমরা এভাবে নির্বাপন করতে পারবো। আমাদের বাসায় যদি সালার বস্তা না থাকে, আমাদের বাসায় কাঁথা কম্বল আছে, এই কাঁথা কম্বলকে আমরা ভিজিয়ে আমরা যদি ভালোভাবে ঢেকে দিতে পারি, অক্সিজেন স্বল্পতার কারণে আগুনটা নিভে যাবে। হ্যাঁ, প্রশ্ন, আপনি পানি দিয়ে নির্বাপন করতে পারবেন। এখন আমাকে দেখতে হবে কিসে আগুন লাগছে। যদি রান্নার কড়াইতে আগুন লেগে যায়, যদি তেলের আগুন হয়, তেলের আগুনে আপনি পানি দিলে আগুনটা নিভবে না, সেক্ষেত্রে আপনাকে অক্সিজেন অবশ্যই সরাতে হবে।
পানি দিয়ে নিভাইতে পারবেন। যে সকল আগুনে যদি আপনার সলিড ফায়ার যেটাকে আমরা বলি, কোনো কাপড় চোপড়ে যদি আগুন লাগে, কোনো আমাদের কঠিন পদার্থে আগুন লাগে, যদি যে আগুনে আপনার কয়লা অথবা ছাই হয়, আগুনে পোড়ার পরে কয়লা অথবা ছাই হয়, এই জাতীয় কোনো আগুন যদি হয় সেক্ষেত্রে আপনার পানি দিয়ে নির্বাপন করতে পারবেন। যদি তেলের আগুন হয়, যদি গ্যাস সিলিন্ডার আগুন হয়, আপনি পানি দিলে এই আগুনগুলো নিভবে না। সেক্ষেত্রে আপনাকে অক্সিজেন সরাই দিতে হবে। আর অক্সিজেন সরিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে আপনাকে আপনার বাসায় যে কাঁথা কম্বল আছে এইটাকে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে যেখানে আগুন আছে সেই জায়গাটাকে ঢেকে দিতে হবে।
তাড়াতাড়ি তোর ভাবি আই না কেন নে?
ঢেকে দিয়ে আমাকে দেখতে হবে আশেপাশে কোথাও ফাঁকা জায়গা আছে কিনা। যদি ফাঁকা জায়গা থাকে অক্সিজেন ওই ফাঁকা জায়গা থেকে যাবে, আগুনটা নিভবে না। এজন্য আমার ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। ধন্যবাদ।
ওকে, সবাই একটা হাতে তালি দাও, এবার দাও, এবার দাও।
আমার আইসো। সরি ভাই।
দে দে দে, দেখে দেখে দেখে। আঙ্কেলটা দাঁড়াও, আঙ্কেলটা দাঁড়াও। সবাই হাতে তালি দিছে আরেকটা।